আজকের ভিডিওতেও আলোচনা করব সঠিক উত্তরটি বেছে নিয়ে উত্তর দাও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন দিকে ঝাড়খণ্ড রয়েছে? অপশানগুলি হল পশ্চিম দিকে, উত্তর দিকে, পূর্ব দিকে। উত্তর, সঠিক উত্তরটি হল পশ্চিম দিকে ঝাড়খণ্ড রয়েছে। প্রশ্ন, পক্ষ কয়টি? অপশানগুলি হল 4টি, 3টি, 2টি। উত্তর, সঠিক উত্তরটি হল 2টি পক্ষ রয়েছে। প্রশ্ন, সূর্যের রশ্মিতে কয়টি রং আছে? অপশানগুলি হল 9টি, 6টি, 7টি। উত্তর, সঠিক উত্তরটি হল 7টি। সূর্যের রশ্মিতে 7টি রং আছে। প্রশ্ন, কোন গাছ তুড়ি দিলে নাচে? অপশানগুলি হল ইউ গাছ, লরেল গাছ, বনচাঁড়াল গাছ। উত্তর, সঠিক উত্তরটি হল বনচাঁড়াল গাছ তুড়ি দিলে নাচে। প্রশ্ন, কোন গাছ কীটপতঙ্গ খায়? অপশানগুলি হল ডালিম, ছাতিম না কলসপত্রী। সঠিক উত্তরটি হল কলসপত্রী কীটপতঙ্গ খায়। প্রশ্ন, কলা গাছের ফুলকে কি বলে? অপশান হল মোচা না থোড়। সঠিক উত্তরটি হল মোচা। কলা গাছের ফুলকে মোচা বলে। প্রশ্ন, কুইনাইন তৈরি হয় কি থেকে? অপশান হল সিংকোনা গাছের ছাল থেকে, না গাছের ফুল থেকে, না গাছের ফল থেকে। উত্তর, সঠিক উত্তরটি হল সিংকোনা গাছের ছাল থেকে কুইনাইন তৈরি হয়। প্রশ্ন, দাবা বোর্ডে কতগুলি ঘর থাকে? অপশানগুলি হল 68টি, 64টি না 60টি।
উত্তর, সঠিক উত্তরটি হল 64টি। দাবা বোর্ডে 64টি ঘর থাকে। প্রশ্ন, এপ্রিল ফুল প্রথাটি কোন দেশে প্রথম চালু হয়? অপশান, ফ্রান্সে না ইতালিতে? উত্তর হল ফ্রান্সে। এপ্রিল ফুল প্রথাটি ফ্রান্সে প্রথম চালু হয়। প্রশ্ন, কোন ফসলকে সোনার আঁশ বলা হয়? অপশান হল গমকে না পাটকে? উত্তর হল পাটকে। পাটকে সোনার আঁশ বলা হয়। প্রশ্ন, কত ডিগ্রি তাপে জল ফোটে? অপশান হল 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপে না 90 ডিগ্রি সেন্টিগ্রেড তাপে? উত্তর হল 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপে জল ফোটে। প্রশ্ন, মাইক্রোস্কোপ কী কাজে লাগে? অপশান হল অতি ছোট বস্তুকে বড় করে দেখা না অতি ছোট বস্তুকে আরও ছোট করে দেখা? উত্তর হল অতি ছোট বস্তুকে বড় করে দেখা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।